গুড মর্নিং বন্ধুরা, স্বপন সীমা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও বন্ধুরা আছি। তা বন্ধুরা এখন থেকে একটা ব্লগ স্টার্ট করলাম। সারাদিনের আজকে ব্লগটা তোমরা দেখবে, বাড়ির কাজকর্ম, খাওয়া দাওয়া, বাগানে যাবো, আমপাড়া, সব কিছু তোমাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করব। তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে, স্কিপ না করে, না কেটে সম্পূর্ণ দেখবে। আশা করি ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমার সঙ্গে চলো, সব কিছু তোমরা দেখতে পাবে। দেখো বন্ধুরা, অফ সিজনে দেখো বন্ধুরা দোফালা আম গাছে দেখো মুকুল ধরে গেছে। এখন সিজনের আম শেষ হয়নি, কিন্তু এটা হচ্ছে বন্ধুরা দোফালা আম গাছ, কি সুন্দর মুকুল ধরেছে দেখো। একটু জুম করে দেখালাম ক্যামেরার মাধ্যমে। গাছে এখন ওষুধ দেওয়া হয়েছে। এটা বন্ধুরা যখন এই আমের সিজন শেষ হয়ে যাবে, সিজনের আম, তখন এই আমগুলো আবার পাওয়া যাবে। দেখো কত সুন্দর লাগছে, দেখো এই দেখো, দেখো হলুদ হলুদ ফুলগুলো দেখা যাচ্ছে। সীমা গুড মর্নিং।
মর্নিং।
কখন উঠলে ঘুম থেকে?
অনেকক্ষণ।
কটা চারটের সময় উঠেছে আজকে?
না না, ছটা।
ও বাসি কাজ সারা হয়ে গেল?
বাসিটা সারা হচ্ছে, সব হয়নি।
ও এখন দেখলাম কি জানি খচখচ করে আওয়াজ হচ্ছিল, কি কাছাকাছি করছিলে?
কাজ কাজ করছিলাম।
ও
হাই বন্ধুরা, আমি এখন কাজ করতে ব্যস্ত সকালবেলায়।
আর বন্ধুরা বাপের বাড়ি এসছে, এখন মাসখানেকের এখন টিপ চলছে বন্ধুরা। শাশুড়ি মা এখানে সহযোগিতা করছেন। বন্ধুরা ভোরবেলার পরিবেশটা কত সুন্দর লাগছে। ওইদিকে হচ্ছে বন্ধুরা বাঁশবাগান, ওইদিকে আবার পুকুর আছে। বন্ধুরা এখন আমি ছাদের মধ্যে রয়েছি, দেখো চারি জায়গায় গাছপালা দেখো। আর কাল বিকেল থেকে বন্ধুরা কি সুন্দর হাওয়া দিচ্ছে। কালকে বন্ধুরা রাত্রিবেলা একটা অবধি ছাদেই বসেছিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছিল। একটা পর বন্ধুরা ঘুমোলাম, আবার ভোর পাঁচটায় উঠে গেছি। এখন বন্ধুরা এই কারণে বাগানে যাব, বাগানে আমঠাম পাড়া হবে, লোকজন কাজ করবে, তাদের সঙ্গে সহযোগিতা করতে হবে। দারুণ লাগছে বন্ধুরা। আর ওই বাগানে বন্ধুরা ওই সবজি চাষের জন্য সব কিছু গাছ বসিয়েছে, পেঁপে চারাও বসিয়েছে।
ও বন্ধুরা, এই যে পেঁয়াজগুলো, এগুলো কিন্তু এই বছরের সিজনের শীতকালের সময় তুলেছিল, কিন্তু দেখো পেঁয়াজগুলো এত সুন্দরভাবে বেঁধে আমার শ্বশুরমশাই রেখে দিয়েছে, এক বছরের পেঁয়াজ থাকবে, কিচ্ছু হবে না, পচবেও না, নষ্ট হবে না। এই যে এখন আমাদের শ্বশুরবাড়িতে বাগানে লোকজন কাজ করে, ঘরের কাজের জন্য পেঁয়াজ ফিয়াজ কিনতে হয় না, এই পেঁয়াজ নিচ্ছে, রান্না করছে, খাওয়া দাওয়া হচ্ছে বন্ধুরা। আবার এখান দিয়ে নিয়ে পেঁয়াজ, কিছু পেঁয়াজ আবার বিক্রিও করে দেয়। নিচের ঘরে গোডাউনে ওইখানেও এরকমভাবে পেঁয়াজ রাখা আছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, দেখো দেখেছো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে বন্ধুরা। আর কত সুন্দর কালার দেখেছো, বাদামি কালার একদম। আমার মেয়ে এখন এই ঘুম থেকে উঠলো। মানা গুড মর্নিং, আমার সোনা মা গুড়গুড়ি গুড মর্নিং। ওটো মুগ্ধ, একটু বিকু খাও, দুধু খাও, খেয়ে বই নিয়ে অ পড়তে হবে তো। পড়বে না? হ্যাঁ আমার মা পড়বে না? ওঠো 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 সোনা মা, ওঠো। তিয়াশা মা, আমার তিয়াশা মা কই? ওঠো, মা উঠে গেছে, তোমার পাপা উঠে গেছে, ওঠো ওঠো, আম পাড়তে যাবো বাগানে, চলো চলো, আমি যাচ্ছি, টাটা। ও বন্ধুরা ছাদে আসলাম, তোমার দিদিভাই ছাদে রয়েছে।
ছাদে আমি কেচে মেলতে এসেছি। দেখো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে আর প্রচন্ড জোরে জোরে হাওয়া দিচ্ছে।
আর বন্ধুরা হাওয়া দিচ্ছে, ভাল লাগছে, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, কিন্তু এত রোদ তাকানো যাচ্ছে না বন্ধুরা। দেখো হাত দিয়ে রোদটাকে গার্ড করে নিচ্ছি। আর এদিকে দেখো এই যে ওই মানা এসছে, ঘুম থেকে উঠেছে, উঠে মুখ টুক ধুয়ে এখন ছাদে এসছে।
আমার মানা শোনা শোনা
যেহেতু আমরা এসছি, আমাদের সঙ্গে সঙ্গে ছাদে চলে এসছে। আর বন্ধুরা এত সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, আর জামা কাপড় পুরো একদম উড়ে যাচ্ছে।
পারলে না, চলো নিচে চলো।
চলো এবার আমি বাগানে যাবো। হ্যাঁ সীমা, হুম
হ্যাঁ চলো, আমিও নিচে যাচ্ছি, চলো। বাগানে গিয়ে এখন ফোন করো।
দেখো এত সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে বন্ধুরা। বন্ধুরা এইমাত্র আড়তে আসলাম, এই সনাতন দার কাছে মাছে চুচোতে মাছ কিনে। দেখো মাছ, এই দেখো বন্ধুরা, এটা সাড়ে তিন কিলো ওজন একটা কাতলা নিলাম। কুড়েতে লোকজন কাজ করে, তাদের খাওয়ানোর জন্য মাছ ফাছ নিতে হয় বন্ধুরা। এখন বাড়ি থেকে মাছটা নিজেই প্রসেস করে কাটবো, কেটে আবার বাগানে যাবো, আমটাম পাড়া হবে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা।
বলছিস কাকে? ভিডিও করছিস? আমি ভাবছি কাউকে বলছিস।
চলো বন্ধুরা। বন্ধুরা উত্তর সিমলার এই যে বাবা বাবা ভোলেনাথের মন্দির, জয় শিবশম্ভু। আর এটা হচ্ছে দুর্গা মন্দির। এখানে বন্ধুরা কদিন পর অক্ষয় তৃতীয়া মেলা হয়েছিল, কদিন আগে সরি, আর কদিন বাদে বন্ধুরা ইয়ে হবে, ফাংশন হবে এখানে।
আর এটা বন্ধুরা রথ থাকে এখানে, আষাঢ় মাসে রথ টানা হয়। বন্ধুরা মাছটা কিনে বাড়িতে রেখে আসলাম, একটু এখন বাগানে এসেছি একবার দেখতে, লোকজন কাজ করছে, কে কোথায় কী করছে না করছে দেখে এসে আবার বাড়ির দিকে যাবো, মাছটা কাটবো, তোমাদের দেখাবো। আর এই যে দেখো বন্ধুরা আমপাড়া চালু হয়ে গেছে। এগুলো বন্ধুরা সব গাছ পাকা সরিয়াম। ওই যে চারি জায়গায় এখন গাছে সব চার পাঁচজন লোক উঠেছে গাছের মধ্যে। আর এই যে আমগুলো পেরে রেখেছে। আর রেমাল ঝড়ে গাছপালা একদম তছনছ করে দিয়েছে, আমগুলো অনেক কিছু নষ্ট হয়ে গেছে। আর দেখো বন্ধুরা চারি জায়গায় দেখো বন্ধুরা এই যে কাদা কাদা, এই দেখো সব কাদা কাদা হয়ে রয়েছে, জল জমে গেছিলো। আর লোকজন সবাই আসে, বারণ করলেও শোনে না আমবাগানে আম কুড়োতে। বন্ধুরা পরে তোমাদের আবার দেখাবো, এখন একটু যাই মাছটা কেটে আসি বন্ধুরা। আর দেখো বন্ধুরা আমগুলো এরকম আকসিতে পেরে দেয়, এই যে এরমভাবে নিয়ে আসে যেগুলো পারে যাতে নষ্ট না হয়, এই কাকিমা নিয়ে আসে। ওই যে আমগুলো ঢেলে দিল, যেগুলো পড়ে যায় সেগুলো নষ্ট হয়ে যায়, যেগুলো গাছ থেকে পারে সেগুলো সুন্দরভাবে প্যাকিং করে রাখা হয়। আমি পরে আসছি মাছটা কেটে, হ্যাঁ আমি মাছ কেটে আসছি আমি। ঠিক আছে
হুম,
বন্ধুরা, আরও তো গেছিলাম, এই মাছটা এখন বন্ধু আজ ছাড়িয়ে নিয়েছি, মাথাটা কাটছি, একদম টাটকা ফ্রেশ মাছ। দেখো বন্ধুরা একদম টাটকা ফ্রেশ মাছ। মাছটা কেটে নিই, কেন বাড়ির লোকজন তো কাটতে পারবে না, তোমার দিদিভাই কাটতে পারবে না, শাশুড়ি মা কাটতে পারবে না। মানে মাছটা আমি কেটে দিচ্ছি। ও একদম টাটকা বন্ধুরা মাছ একদম। এটা মাছের ডিম হয়েছে, কিন্তু ডিমটাও খেতে ভালো লাগবে। আর মাছগুলো বন্ধুরা এটা কাটা হচ্ছে, যেহেতু বাগানে লোকজন কাজ করে তাদের খাওয়ানোর জন্য মাছগুলো বন্ধুরা আনতে হয়। দেখো বন্ধুরা এই বটিটাও নিয়ে এসেছি, আমার মাছেরই বটি, বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। ঠিক আছে, ধার কত
পাশে দেখো বিড়াল চলে এসেছে, পুষি সোনা।
একদম ফ্রেশ, একদম টাটকা মাছ।
দিন আছে।
হ্যাঁ এই যে বন্ধুরা একদম ফ্রেশ।
সে বড় বড় বাটিটা আচার আছে তো, ওই তো আমার ইয়েরা।
ও কাতলা মাছের বন্ধুরা ঝোল কালিয়া হেভি লাগবে। বন্ধুরা মাছ ফাছ কেটে বাগানে আসলাম, এই ভাই আম পাড়ে একটু রেস্ট নিয়েছে। আর দেখো বন্ধুরা সব আম পাড়া হয়েছে, এখন বিকেল পাঁচটা অবধি বন্ধুরা আম পাড়া হবে। আমগুলো পাড়ার পরে ওগুলো সব সাজিয়ে সব এই যে এই যে ক্রেট আছে, ক্রেটের মধ্যে সব একশো পঁচিশটা করে প্যাকিং করবে, ঝুড়ির মধ্যে সব প্যাকিং হবে। আর বন্ধুরা এখানে ধূপ ধাপ করে হাওয়া দিচ্ছে আর প্রচুর আম পড়ছে বন্ধুরা। এই আমগুলো এখন কুড়িয়ে কুড়িয়ে সব রাখতে হবে। এই দেখো বন্ধুরা এই যে যেগুলো পড়েছে, এই যেগুলো কোড়া আম, এই দেখো সব কাদা লেগে আছে, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে বালতিতে জল আছে ধুয়ে রাখতে হবে। তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, বাগানের ভিডিও সারাদিনের ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এখন এই যে গাছে উঠছে আমার কাকাবাবু, সম্পর্কে কাকা শ্বশুর হয়, আর ওই যে আমার শালা ওই যে আম পাচ্ছে, এটা দাঁড়া জুম করে দেখাই। এই দেখো,
আমি তো জানি আমায় ফোন করবে, ওরা যখন মেশিন নিতে এসে ওরা মেশিন পায়নি, আমি জানি আমায় ফোন করবে।
ওটো ওটো আস্তে আস্তে ওটো। এই ভাইও উঠছে।
তুই কেন?
এই আমগুলো এখন আস্তে আস্তে সব পারবে। আর হাওয়া দিচ্ছে বন্ধুরা, প্রচুর আম পড়ছে। এই একটা গাছে তিনজনে উঠবে?
হুম হুম একটা দিয়ে তিনজন।
আচ্ছা দেখো বন্ধুরা, গাছটা কত সুন্দর, দেখো ডালপালা একদম ছড়ানো। বন্ধুরা রেমাল ঝড়ে
পুরোটা জাম হয়েছে, আমাদের তো কাজের অসুবিধা হচ্ছে, পুরোটা তো জাম হয়ে পড়ে আছে।
এই জমিতে কি অবস্থা, জল পড়েছে আর জলের মধ্যে সব আম কুড়িয়েছে, কাদা কাদা ল্যাপটে ল্যাপটি হয়ে গেছে বন্ধুরা।
তিন দিন মাল ঝেড়ে ভাঙা কথা বলতে আমাদের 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 অসুবিধা হচ্ছে। তুই কেন হেডেক নিচ্ছিস? যা
বন্ধুরা গাছ পাকা সরি পেকে গেছে, আর দেখো টেনে নিচ্ছি, পেকে গেছে বন্ধুরা। আহ সেই স্বাদ, সেই গন্ধ, দারুণ। সে প্রচুর আম, প্রচুর আম, সব সরি আম, ঠিক আছে, সব সরি, সব সরি আম। আর দেখো বন্ধুরা, সব হাওয়া দিচ্ছে, আমগুলো পড়ছে তলায়, সব গাছ পাকা আম। দেখো কিরমভাবে আম নামাচ্ছে, দেখো ওই যে নামাচ্ছে, এরমভাবে ধরতে হবে, ধরে গিয়ে রেখে আসবো। এই যে এরমভাবে আম পেরেছে দড়ি দিয়ে, আর এগুলো নিয়ে যাচ্ছে, এগুলো ঝুড়িতে রাখবো। চলো বন্ধুরা দেখো বন্ধুরা, খুব মজা লাগছে, জীবনে এসব কাজ করিনি, শ্বশুরবাড়ি এসে বাগানে কাজ করছি, খুব আনন্দ পাচ্ছি বন্ধুরা, খুব দারুণ লাগছে বন্ধুরা। তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, বাগানের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। বন্ধুরা আম ঝরে ঝরে পড়ছে আর দৌড়ে দৌড়ে কুড়িয়ে নিয়ে এসে এই যে বন্ধুরা চুবড়ির মধ্যে রাখছি। দেখো বন্ধুরা, যেগুলো ঝরে ঝরে পড়ছে সেগুলো দৌড়ে দৌড়ে গিয়ে কুড়ের এই যে চুবড়ির মধ্যে রেখে দিচ্ছি আমগুলো। এখন বন্ধুরা গাছ পাকা সরিয়া আম। বন্ধুরা আমগুলো পেড়ে নিয়ে আসলাম, এই যে এখন ভ্যানের মধ্যে যে কুড়েতে নিয়ে এসেছি, কুড়েতে রাখবো।
আচ্ছা, কুড়ের মধ্যে রাখা হবে। আর এখানে বন্ধুরা গাছ পাকা আমগুলো সাইডে রাখে, কাঁচা কাঁচা আমগুলো এখানে কার্বাইটে দেয়। এই আমগুলো রয়েছে ভ্যানে, আরও পাড়া হবে। এখন টিফিন আনতে যাবো, বারোটা বাজতে যায়, টিফিন টিফিন খাবে সবাই। বন্ধুরা বাড়িতে আসলাম, বাগান থেকে এসে ওদের জলখাবার দিয়ে আসলাম। এবার আমি খাওয়া দাওয়া করবো, করে আবার বাগানে যাবো, আম টাম পাড়া হবে, ওখানে থাকতে হবে। আর দেখো বন্ধুরা, এই যে মানা দেখো ছান করছে, ওই সাবান মাখছে। মানে ভালো করে মুখে দাও, মুখে দাও, এ খেতে নেই সাবানটা। চলো বন্ধুরা যাই দেখি তোমার দিদিভাই কি রান্নাবাড়ি করছে আর কি দিয়ে খাওয়া দাওয়া করি। মা
এই যে তরকারি হয়ে গেছে, মাছের গরম মশলা দিচ্ছি, দেওয়া হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিচ্ছি মাছের তরকারিতে।
ও কাতলা মাছের, ও কি কালার গো।
হ্যাঁ কাতলা মাছের আলু দিয়ে ঝোল।
আর আমার কাতলা মাছের মাথাটা,
এই যে তোমার এখানে রাখা হয়েছে বাড়িতে তুলে।
আরে জিও। আর এই যে বন্ধুরা কাতলা মাছটা কেটেছিলাম, এগুলো সব রেখে দেবে, নুন মাখানো আছে, তাই তো?
হুম হ্যাঁ হাঁড়িতে।
ভাত হয়ে গেছে আজ হয়েছে, তাহলে আজকে কি তেল হয়েছে? তেল চচ্চড়ি না হয়নি?
না না করিনি।
ও এটা অন্যদিন হবে।
হুম
তাহলে ভাত হয়েছে, মাছের ঝাল হয়েছে কাতলা মাছের, তাই তো?
হ্যাঁ ডাল ফাল করবো, টকের ডাল করবো পরে, ওনার আগে হয়ে যাক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমায় দাও খেতে দাও, খেয়ে তারপর আমি যাই আবার বাগানে।
চলো চলো চলো,
বাবা খেতে আসবে তো আমি গেলে পরে।
ঠিক আছে চলো। গরম ভাত খাও, তরকারি আনছি।
আর কই শুধু শুকনো ভাত।
কোনো ভাত কেউ দেয়?
ও বন্ধুরা তর মাছের ঝালও নিয়ে আসছে। এই যে হাবু চলে এসছে। হাবু খাবি? খাবি?
দিয়েছি কেন বলো তো, মাছের মাথা ধরছি না বাটিতে।
কি খাবি?
এই যে লাল লাল ঝাল ঝাল, এটা কি কাতলা মাছের মাথার ঝাল, তাই তো?
কালিয়া এটা, হ্যাঁ আলু দিয়ে পটল দিয়ে মাছের মাথাটা।
ও
দেখো
ও দারুণ হয়েছে বন্ধুরা।
কত তো না, কত নাহলে খাবে না, কত তো নাহলে খাবে না
হাতে দেখ রে,
ও কি
এরকম তরকারি না করলে।
এরম না করলে আমার ভাই খাবে না তো।
কালার। আরে জ্যান্ত কাতলা নিয়েছি সাড়ে তিন কিলো ওজনের, তুমি দেখো নি তো, ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এই যে বন্ধুরা দারুণ হয়েছে, রসিয়ে কষিয়ে এখন খাবো।
তুই যখন বিরিয়ানি খাবি না বলতে পারছিস, ভাবছি
তোরা এখন তাহলে খাওয়া দাওয়া করে নি।
আমার মাথায়।
ও দারুণ যে সীমা হেভি হয়েছে কাতলা মাছের কালিয়াটা।
কেমন সবাইকে বলবো তোমার কাছে ভালো হয়েছে, ভালো ফাল তো দিয়েছি।
হ্যাঁ,
এই যে বন্ধুরা মাথাটা।
রসুন বার করেছিলি?
রসুন
হ্যাঁ,
হুম
হ্যাঁ এই তো
নেবো নেবো আমি আমি যাই, ও তো আমি গেলে তাহলে তোর বাপি আসবে। একজন তো নিজেদেরকেও থাকতে হবে না। যা আদা বাটাটা এখান থেকে সরাসনি। এ কৌটোটা কি ফাটা না কি রে?
তারপর খাওয়া দাওয়া করি, তারপর খাওয়া দাওয়া করে বাগানে যাবো।
বন্ধুরা খাওয়া দাওয়া করে আবার বাগানে চলে আসলাম। আর বন্ধু এত সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে বন্ধুরা। বাড়ির পাখা এসির থেকে মনোরম পরিবেশে গাছের প্রাকৃতিক হাওয়াটা খুব ভালো লাগছে। আর বন্ধুরা বেশি বেশি করে গাছপালা লাগাবেন এই কারণে যে অক্সিজেন পাবেন। গাছ যত লাগাবেন, গাছ বাঁচান প্রাণ বাঁচান। টিফিন করেছো? গাছে উঠবে তো? গাছে উঠবে তো?
হ্যাঁ গেছে তো।
বন্ধুরা একটা বেজে গেছে। দেখো বন্ধুরা গাছ ঝাড়া দিচ্ছে, টস টস করে খালি পড়ছে। আরে দেখো, এই দেখো পড়ছে, কত আম পড়েছে দেখো। এই আমগুলো এখন বন্ধুরা সব কুড়িয়ে রাখতে হবে, সব গাছ পাকা। ধরিয়ে দেবো।
বন্ধুরা রান্না বান্না করে এই যে বাগানে ঘুরতে চলে এসেছি, আমার মানা চলে এসেছে আমার সাথে। বাবা হাত কেটে গেছে তো এখানে।
আর এদিকে বন্ধুরা শাশুড়ি মা কুড়েতে রান্না করছে, যারা আম পাড়ে তারা তো খাওয়া দাওয়া করবে। আর এই যে বন্ধুরা আকসি নিয়ে আমি দাঁড়িয়ে আছি, আম টাম কুড়োচ্ছি। দুটো আম কুড়াও বাগানে।
আম পড়লে তো কুড়োবো।
কি বাবা কত আম পড়ছে।
মানে আম কুড়োবি? হুম। মানে আম কুড়োবে?
বন্ধুরা ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
হা দিচ্ছে, হা দিচ্ছে, মানে আম পড়বে।
আর দেখো বন্ধুরা গাছপালা দেখো,
মানে হা দিচ্ছে, আম কুড়োবি তো?
ওইখানে শ্বশুর মশাই বসে আছে,
ছুটে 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 আম কুড়োই, আম কুড়োই, দেখি কোথায় আম আছে।
ওই যে যাচ্ছে। আর দিদিভাই যাচ্ছে এখন ওর বাপির কাছে। গোড়া আম কুড়াও, আম কুড়াও,
না না, এটা নাও, লালটা।
কম আম ধোয়া হলো নাকি?
আম কুড়াও,
কোনটা এটা? কি মা এটা পচা।
পাঁচটা, এই পাঁচটা গাছ বাকি আছে।
এটা এটা
এই তিনজনে নিয়ে এনে টিফিন টিফিন খেয়ে
মুখে দাও, একটা মুখে দাও।
না, নোংরা আম খেতে হবে। চলো বাড়ি চলো।
ও আম কুড়োবে না?
তিনজনে তিনখানা গাছে উঠবো আর দুটো গাছ থাকবে, তো দুজনে উঠবো, একজন থাকবে আস্তে আস্তে এদিকটা গুছোতে থাকবে।
না ঘুরতে এসছি আমি,
ও ঘুরতে এসছে, একটু কাদা মাখিয়ে একটু আম কুড়াও।
হুম,
তুমি মেয়েকে শুয়ে থাকো, বলবো না।
নিয়ে নি নিয়ে তিনজনে তিনখানা গাছে উঠলে দুটো গাছ থাকবে, দুজনে উঠবো, কালকের মতন একজনকে বলবো এবার গুছাতে থাকো।
আর তোমার দিদিভাই এখন আম কুড়োচ্ছে। কই দেখা, এদিকে দেখাও, বলো আম কুড়িয়েছি।
দেখো বন্ধুরা কত আম কুড়িয়েছি দুহাতে। হ্যাঁ
হ্যাঁ করা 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 করা, দেখা আমটা দেখা।
আমি ছেড়ে দিয়েছি।
হ্যাঁ
না কোনো কাজ হয়নি। চল চল চল, ওই বাগানটাকে অনেক আম পড়ে।
ও অনেক আম কুড়িয়েছে না বন্ধুরা? আমাদের আম ফাম পাড়া কমপ্লিট হয়ে গেছে। আমার শ্বশুরমশাই এখন সব গাছ পাকা আমগুলো কার্টুনের মধ্যে লোডিং করছে। কাল সকালবেলা আবার এগুলো পাইকারি হয়ে যাবে। বন্ধুরা বাড়ি যাই, কটা হিমসাগর আম নিয়েছি, বাড়িতে একটু খাওয়া দাওয়া করি, স্নান করবো, চান টান করবো। বন্ধুরা এখন বিকেল পাঁচটা বাজে। এই যে আমার কাকাবাবু এখন খাচ্ছে। সারাদিন তো টাইম পায় না, আম গাছে আম টাম পাড়তে হয়। কাতলা মাছ নিয়ে এসেছিলাম, সেই কাতলা মাছ শাশুড়ি মা রান্না করেছে, এই খাচ্ছে। খাও আস্তে আস্তে খাও, বাড়ি গেলাম। হ্যাঁ বন্ধুরা, বাগান থেকে কতগুলো হিমসাগর আম গাছ থেকে পেরে নিয়ে এসেছি, গাছ পাকা। এখন এই তোমার দিদিভাই কেটে দিচ্ছি, এখন খাওয়া দাওয়া করিনি। আর বন্ধুরা শরীর কাইল হয়ে গেছে, সারাদিনে আম বাগানে থাকা খুব পরিশ্রম হয়েছে। আর কাদা মাটি এত পা পা পুরো কাদা প্যাচ প্যাচ করছে বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্যে, বৃষ্টি হয়েছে না,
বন্ধুরা কি ঝড়ের নাম রেমাল, রেমাল ঝড়ে সব তছনছ করে দিয়েছে আমগুলো।
না
আর বন্ধুরা
খা
ও সেই স্বাদ বন্ধুরা, মধুর সাগর, হিম সাগর যার নাম, দয়ার সাগর। ও
বন্ধুরা, সত্যি আমটা খুব সুন্দর খেতে। বাবা পুরো মধুর মতনই মিষ্টি, দারুণ খেতে আমটা, খেতে খুব সুন্দর লাগছে। হুম, মানা খাবি খাবি, খুব সুন্দর লাগছে আম। মানাকে দিচ্ছি। কেমন মানা, কেমন খেতে?
বন্ধুরা তাহলে আপনারা সারাদিনের ব্লগটা দেখবেন। সকালে আমপাড়া, বাড়ির রান্নাবাড়ি, আড়তে গিয়ে মাছ এনে মাছ কাটা। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমাদের ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। নেক্সট ভিডিওতে আবার বন্ধুরা আপনাদের সামনেই আসবো। তাহলে বন্ধুরা টাটা, bye bye.
টাটা বন্ধুরা, Bye bye almost.